তার দুইটা বাচ্চা ছোট ছোট, তার মনে হয় খেয়ে দেয়ে আর কাজ নেই, অন্য কোনো কিছু সময়ই পায় না। মনে হয় যে একটু সময় পেলে একটু যে পানি খাবো, নিজের মতো সময় কাটাবো, তারও সময় নেই। এমনই একটা বেহাল অবস্থা। হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, এই যে সব কিছু ফ্রিজ থেকে বের করেছি, যেহেতু কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের আগে কিন্তু ফ্রিজটা অবশ্যই ক্লিন করা প্রয়োজন। আপনাদের যাদের ফ্রিজ আছে তারা অবশ্যই ক্লিন করবেন। তো ওদিকে কাজগুলো শেষ করে এখন আমি রান্নাবান্না উঠাই দিয়েছি। তো এখানে আমি মাছের ডিম দিয়ে দুধকুশি ভাজি করব, মানে ঝিঙ্গা আপনারা বলেন, আমি বলি দুধকুশি। তো এখানে আমি ফ্রাই প্যানে ভাজির জন্য পেঁয়াজ, মরিচ, তারপর রসুন কুচি, কাঁচামরিচ সবগুলো তেলে হালকা করে ভেজে নিয়ে আমি দিয়ে দিছি ঝিঙ্গাগুলো। তো তারপর আমি মাছের ডিমটা অ্যাড করব। আর তোমরা সবাই জানো যে মাছের ডিম আমার ভীষণই পছন্দ, আমার কিন্তু খুবই ভালো লাগে মাছের ডিম। তো এখন এই মানে হঠাৎ করে মাছের ডিম, মানে মাছ কিনলে তো বোঝা যায় না যে কোন কোন মাছের পেটে ডিম আছে বা ডিমওয়ালা মাছ এই সেই। তো যাই হোক, আজকে নিয়ে এসেছে, এই তো ভাজি করতেছি। তো জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন মানে স্মরণীয় হয়ে থাকার মতো। দুইটা বেবি নিয়ে এত হচ্ছে চাপের মধ্যে থাকি সব সময়, যে নিজেকে সময় দিব, নিজে একটু যত্ন করব, এটারও কিন্তু সময় পাচ্ছি না। তো গত মাসে আমি আমার বাবার বাড়ি গিয়েছিলাম, তো প্রায় এক মাসের মতো ছিলাম। তো তখন শুধু ঘুমে পেরেছি সারাদিন। বাচ্চা, মা, আমার বোন ওরা দেখাশোনা করছে, শুধু আমি গোসল করাইছি, খাওয়াইছি, আর বাদবাকি টাইম আমি শুধু ঘুমে পারছি। মনে হয় যে কত বছর আমি ঘুম হচ্ছে জাগা, এরকম একটা অবস্থা। তা আবার যখন নিজের সংসারে ফিরেছি তখন কিন্তু আবারও কাজকর্ম সব কিছু সামাল দিতে দিতে হিমশিম খেয়ে যাচ্ছি। তো হিমশিম খেতে খেতে তারপরেও একটা প্রশান্তি যে দুই বাচ্চা কষ্ট করে হলেও একাই মানুষ করতেছি, এটাই জীবনে অনেক শান্তি। তো এখন এই দুইজনের পিছনে সময় দিতে দিতে আমার বারোটা তেরো হয়ে গেছে। মানে এ একে যদি খাওয়াতে ধরি ও বলে ক্ষুধা লাগছে, ওর যদি ও যদি প্রসাব করে এ বলে যে মা বাথরুমে যাব তাড়াতাড়ি আসো। ওকে যদি ঘুম দিতে ধরি ও বলে যে আমিও ঘুমাবো, আমাকে ঘুম দাও। মানে এরকম একটা পরিস্থিতি। বিশ্বাস করবেন না ভাই, নিজে যে এক গ্লাস পানি খাবো সেটারও উপায় নাই। তো ম্যাক্সিমাম সময়ে বাচ্চাটা যদি একে দেই, ওকে দেই বা আমার শাশুড়িকে দেই, যারাই নেক না কেন, তো তারা তো সব সময় নেবে না। তো যতটুকুই নেয় আলহামদুলিল্লাহ, ওইটুকুর মধ্যে নিজের কতগুলো যে কাজ থাকে, নিজের গোসল, খাওয়া, নামাজ পড়া, তারপর সংসারের আরও অন্যান্য কাজ, কাপড় ছাদে দিলে কাপড় উঠানো, তারপর আপনাদের সাথে এই ইউটিউবিং শেয়ার করা। তো আমি কি আমার মধ্যে আছি?
আমি জানি না আছি কি না। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে এই তো একটুখানি খাইতে বসেছি, তো খাওয়া দাওয়া শেষ। তো ইউটিউবে আর এইটা হচ্ছে আমার ফেসবুক পেজ, তো সেখানকারই একটা ভিডিও। তো যাই হোক, এরকম নোটিফিকেশান আসছে, সবাই আমার পাশে থাকবে। যারা পেজ থেকে দেখতেছো, যারা ইউটিউব থেকে দেখতেছো, অবশ্যই আমাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর আমার এই পথ চলার সাথে অবশ্যই যারা ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিকাল টাইমে একটু শাক নিয়ে এসেছিল, সেটাই বেছে রাখলাম। তো তারপর ছাদে আসলাম কাপড় উঠানোর জন্য। কাজের খালা আজকে পর্দা টর্দা আমার সব কিছু ধুয়ে দিয়েছে, তো সেগুলো নিয়ে যেতে হবে। আর দেখো বন্ধুরা, আমার ছাদে খুব সুন্দর ফুল ফুটেছে। আর বগুড়াতে অনেক দিন পর রোদ উঠালো। তো গত কয়েকদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, সবাই শুধু বলতেছে বৃষ্টি, আসলেই বৃষ্টি ছিল। আর আজকের এই রোদটা একদমই চমৎকার একটা রোদ। আর আমার ছাদে একটু ছাদ বাগান করার জন্য ট্রাই করতেছি বন্ধুরা, তো তোমরা পাশে থাকো। আসলে চেষ্টা করলে সব কিছুই হবে, চেষ্টা না করলে কোনো কিছুই হবে না। আপাতত আমার এই কয়েকটা গাছ হয়েছে, তো আমাদের এই গাছগুলো কেমন লেগেছে কমেন্ট করবা। আজকের ছাদের ভিউটা একদম অসাধারণ, ক্যাপচার করে রেখে দিলাম। শুধু নীল আর আর সাদা মেঘ, মানে এই মেঘটা দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, তাই আর ভিডিও না করে থাকতে পারলাম না। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।